আসসালামু আলাইকুম। Messrs Borno Agro and dairy ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে দেখতে পাচ্ছেন আমার দ্বিতীয় এই কালো গরুটা, কালো গরুটা হয়তো এক দুই ঘন্টার মধ্যে বাছুর দিয়ে দেবে ইনশাল্লাহ। এই যে তার ময়লা বের হওয়া শুরু হয়ে গেছে অলরেডি, ও খুব ছটফট ছটফট করতেছে। তো যেহেতু এই লাল গরুটা বাছুর দেওয়ার সময় আমি ছিলাম না, তাই আজকে ইনশাল্লাহ আমি চেষ্টা করব বাড়ির বাইরে কোথাও যাব না, ঠিক আছে? কারণ সেদিন যখন লাল গরুটাকে আমি এভাবে রেখে গেছিলাম, ভাবছিলাম দেরিতে বাছুর হবে, এসে দেখি বাছুরটা এই যে এই ড্রেনের ওই কর্নারটাতে ওই কর্নারটাতে পড়েছিল বাছুরটা, ঠিক আছে? আহ আজকে আমি ওকে ট্রান্সফার করে ওই ওই দিক নিয়ে গেছি এবং এই কালোটাকে এদিকে আনছি। এবং কালোটা বাছুর আমার যতটুকু ধারণা দুই এক ঘন্টার মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। তো ছটফট ছটফট করতেছে এবং প্রচুর পরিমাণ এই যে নীলসা বের হচ্ছে, প্রচুর পরিমাণ ওইদিকেও আছে, অন্ধকারের কারণে আমি বোঝাতে পারছি না। তো আপনারা দোয়া করবেন যেন সুস্থ মতো ওর বাচ্চারা প্রসব হয় এবং বাচ্চা এবং মা দুজনেই যেন ভালো থাকে। আমার এই ক্ষুদ্র খামারটা জন্য দোয়া করবেন সবাই। আমি যে স্বপ্ন দেখতেছি আস্তে আস্তে খামারটাকে বড় করার যেন করতে পারি। আমার এই যে এই জায়গাটাতে আমি এর আগের ভিডিওতে দেখাইছিলাম, আমার এই জায়গাটাতে অনেকগুলো ষাঁড় গরু ছিল, চারটা ষাঁড় ছিল। আমি সেই ষাঁড় চারটা বিক্রি করে দিয়েছিলাম। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো, আজকে বাছুরটা হয়ে গেলেই আমি কি প্ল্যানে কাজ করতেছি সেটা আপনাদেরকে জানাবো। আজকে এই গরুটার বাছুর হয়ে গেলেই আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওটাতেই জানাবো যে আমার প্ল্যান কি এবং আমি কিভাবে এগোনোর চেষ্টা করতেছি, পরবর্তীতে আমি কি করব, আমার কি টার্গেট আছে। অবশ্যই যারা খামারি তাদের একটা টার্গেট নিতে হবে, টার্গেট ছাড়া কোনো কাজ করা যাবে না। ও কিন্তু এখনো খাচ্ছে, খাওয়ার রুচি প্রচুর, এটা আমার ভাল লাগে, খাওয়ার রুচি প্রচুর। এই গরুটা এখন প্রচুর ঝামেলা করতেছে, ও দুধ দহন করতে দিচ্ছে না, হাতেই দিতে দিচ্ছে না, ওর শরীরে হাত দেওয়াই মুশকিল হয়ে গেছে। তো সেই ভিডিও আমি দেখাবো আপনাদেরকে, ও কিরকম ল্যাংলাথি মারতেছে আমাদেরকে, আমাদের জীবনটা ও নাস্তানাবুদ করে ছাড়ছে বর্তমানে। এই যে এই যে বাছুরটা শুয়ে আছে, এর বয়স দুই দিন, উনিশ তারিখে হয়েছে, ঠিক আছে, উনিশ তারিখে রাত্রে হয়েছিল এই বাছুরটা। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন এই গরুটার যেন কোনো বিপদ আপদ না হয়। এই যে দেখেন একদম ও একদম রেডি পর্যায়ে আছে, আমি একটু কাছ থেকে দেখাই, ও একদম রেডি পর্যায়ে চলে আসছে। এই যে দেখেন, যে কোনো মুহূর্তেই বাছুর হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে। আহ অনেক অধৈর্য মানুষ আছে এই অবস্থায় হয়তো হাত দিয়ে বাছুর ডেলিভারি করে, কিন্তু আমি সেটা করব না, আমি একটু ওয়েট করব।
আমি জাস্ট থাকবো ওকে একটু সাপোর্ট দেওয়ার জন্য, আর কোনো কাজ নেই আমার। কারণ একবার আমি যদি অগ্রিম হাত দিয়ে ফেলি তাহলে পরবর্তীতে গরুটা আর শক্তি দিবে না, বা পরবর্তীতে গরুটার প্রবলেম হবে। সেজন্য আমি কোনো হাত দিব না। ওই যে ও ছটফট ছটফট করতেছে, কিন্তু দেখেন প্রসব বেদনা সত্যি অনেক, বিশটা হাড় ভাঙার সমান। দোয়া করবেন যেন গরুটা সুস্থ মতো ডেলিভারি হয়। আর আমার চ্যানেলটা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলো নিয়মিত দেখবেন। আমার আসলে লস খামার, এই লস খামারটাকে আমি জাস্ট লসটা উঠানোর চেষ্টা করতেছি সর্বপ্রথম। আর এই লসটা উঠানোর জন্য আমি যা যা করতেছি, যা যা খাওয়াচ্ছি, যা যা করতেছি, খরচ কমানোর জন্য যা যা করা লাগে, গরুর মান উন্নয়নের জন্য যা যা করা লাগে, খাদ্যর মান উন্নয়নের জন্য যা যা করা লাগে, খাদ্যর দাম কমানোর জন্য যা যা করা লাগে, আমি সব করতেছি। এখন আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি যে দেখি কি করতে পারি। আল্লাহ হাফেজ।